Delivery charge free.
Delivery charge free.
Free, 100 টাকা বুকিং দিব। FB fat burning mint juice, তাদের ফ্যাট ভুঁড়ি এগুলা বার্ন করবে, শরীরে আসবে আসবে টক্সিন আছে।
Okay, মেদ, চর্বি, ভুঁড়ি এবং শরীরে যে বিষাক্ত টক্সিন থাকে, জমা থাকে, এটার কারণে কিন্তু কিডনি ড্যামেজ হয়ে যায়।
জি, ভেষজ উপাদান,
উপাদান পুদিনা পাতা আছে, লেবু আছে, এরকম আরো সিক্রেট উপাদান যেগুলো টোটালি স্লিম, শরীরটা ফিট রাখার জন্য এবং ওজন কমানোর জন্য।
আদা আছে, স্লিমিং করা, স্লিমিং এটা।
পৃথিবীর ভিতরে বাংলাদেশে একমাত্র বেশি সয়াবিন খায়। পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া তারা সয়াবিন খায় না। তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আমি আল্লাহ আমারে ভালো এবং সুস্থ রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই নতুন নতুন খালি প্রোডাক্ট আনতেছেন, ঘটনা কি?
জি ভাই।
আজকে আবার কি নিয়ে আসলেন?
ভাইজান এই যে একদম লেটেস্ট, এই যে দেখেন, এই যে এই যে Orion FB fat burning mint juice, পুদিনা পাতার জুস।
এটা কি? Okay, অরিজিন FB মানে সংক্ষিপ্ত ফ্যাট বার্ন, ফ্যাট বার্নের সংক্ষিপ্ত হলো FB মিন্ট জুস।
জি জি হ্যাঁ জি
ওকে, এটার কাজটা কি ভাই?
ভাইজান, এটা হচ্ছে ফ্যাট বার্ন তো বুঝতেই আছেন, স্থূল ভাব আপনার যে আছে, মানুষ মোটা সোটা যারা আছে তাদের জন্য এটা, এই জুসটা পান করলে জি তাদের ফ্যাট ভুঁড়ি এগুলা বার্ন করবে, শরীরে আসবে আসবে টক্সিন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্যাট বার্ন করবে, মেদ, চর্বি, ভুঁড়ি এবং শরীরে যে বিষাক্ত টক্সিন থাকে, জমা থাকে, এটার কারণে কিন্তু কিডনি ড্যামেজ হয়ে যায়, পিত্তথলিতে পাথর হয়, বিভিন্ন প্রবলেম হয় এই বিষাক্ত টক্সিনে থাকতে থাকতে।
জি জি জি
তো এগুলা কিন্তু আমাদের সাধারণভাবে রিমুভ হয় না।
জি ভাই,
এই কারণে রিমুভ করার জন্য এ ধরনের জুস আইটেমগুলো আপনাদের খেতে হবে।
জি জি জি
এগুলা খেলে কিন্তু বিষাক্ত টক্সিনগুলো কিন্তু রিমুভ হবে শরীর থেকে, এবং ব্লাডে কিন্তু কোলেস্টেরল হয়ে যায়, কোলেস্টেরলের কারণে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়, লিভার সিরোসিস পর্যায়ে চলে যায়, ফ্যাটি লিভার হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, ওজন বেড়ে যায়।
জি ভাই, জি হ্যাঁ জি
তো এইগুলা কিন্তু সমাধান কিন্তু এইগুলাই কিন্তু, হ্যাঁ।
জি
তো ফ্যাট বার্ন জুস এগুলো কিন্তু ন্যাচারাল সাপ্লিমেন্ট নাকি?
জি
ন্যাচারাল সাপ্লিমেন্ট, কারণ এগুলা কিন্তু কোনো মেডিসিন না।
জি ন্যাচারাল সাপ্লিমেন্ট এটা, এগুলো হার্বাল প্রোডাক্ট, সোজা কোনো মেডিসিন না এটা,
অনেকে ভয় পায় যে এগুলো আবার কিডনি ড্যামেজ হয়ে যাবে কিনা, সমস্যা কিনা। আসলে ভিউয়ার্স আপনাদের আমি বলি, যেমন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে?
না।
প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলো বিভিন্ন এই যে দেখেন ভেষজ উপাদান, পুদিনা পাতা আছে, লেবু আছে, এরকম আরো সিক্রেট উপাদান যেগুলা কোম্পানি কিন্তু আমাদের লিখে দেয় নাই, কারণ ওইগুলা সিক্রেট ফর্মুলা কিন্তু কেউ প্রকাশ করবে না।
আদা আছে। জি
হ্যাঁ, তো ওইগুলো সিক্রেট উপাদান দিয়ে কিন্তু বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এরকম জুস পাউডারটা তৈরি করা হয় প্রসেসিং এর মাধ্যমে। তো আশরাফ ভাই, আমরা আর কি ইনফরমেশন আছে এটার?
জি ভাইজান,
এটা তো এলিট কর্পোরেশন নাকি না অন্য?
জি এলিট কর
না, এটা অরিজিনস ব্র্যান্ডের, Origins the signature ব্র্যান্ডের।
the signature.
হ্যাঁ, ফর্মুলাটা হলো ইউএস এর।
জি জি
এটা কিন্তু একমাত্র কিন্তু অন্য ব্র্যান্ডের the signature brand.
জি
হ্যাঁ, সিগনেচার ব্র্যান্ডের কিন্তু এই প্রোডাক্টটা তারা নতুন মার্কেটিং করছে।
জি
এই যে এখানে দেওয়াই আছে ম্যানুফ্যাকচার বাই the signature. হ্যাঁ, চাঁদপুর, এটা হলো চাঁদপুর হাজীগঞ্জ চাঁদপুরে আর কি তারা এটা ফ্যাক্টরি, তারা ওইখান থেকে।
It is a food, not drug.
Okay
Totally free of side effect.
Okay, এই যে it's food not drug. অনেকে ওই যে যেটা বললাম যে অনেকে ভাবে যে মেডিসিন, এটা কিন্তু সাপ্লিমেন্ট not medicine.
জি G জি ভাই।
ওকে, তো এটার খাবারের নিয়মটা কি ভাই?
ভাইজান, খাবারের নিয়মটা হচ্ছে ইংরেজিতে তো।
নিয়মগুলো দেওয়া আছে। এই যে ভিউয়ার্স, এখানে বলছে 20 থেকে 30 মিনিট এটা খাবারের 20 থেকে 30 মিনিট আগে খাবেন।
জি জি।
আর এটা মোটামুটি 20-30 মিনিট ভিজিয়ে রাখবেন। হ্যাঁ, এটা মিক্সড করে ভিজিয়ে রাখবেন।
জি,
1 থেকে 2 চামচ নেবেন গরম দুধের সাথে, গরম পানির সাথে, গরম পানির সাথে এটা ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা।
গরম পানির সাথে হবে,
আর খাবারের আধা ঘন্টা আগে খাবেন। খাবারের আধা ঘন্টা আগে খেতে হবে খালি পেটে। আর এটা কিন্তু আর সুগার এবং সল্ট, মানে চিনি এবং লবণ এগুলো অ্যাড করবেন না।
অ্যাড করা যাবে না, অ্যাড করা যাবে না।
হ্যাঁ, চাইলে আপনি মধুটা অ্যাড করলে করতে পারেন, যদি স্মেলটা ভালো না লাগে মধুটা অ্যাড করে নিতে পারেন।
জি,
যেহেতু এনে সবকিছু মিক্সড দেওয়া আছে, তাদের উপাদান সবই দেওয়া আছে। আর এটা কিন্তু খাবারের বয়স আছে 10 বছরের নিচে কিন্তু কেউ খেতে পারবে না।
নিচে কেউ খেতে পারবে না।
আর যারা প্রেগনেন্ট মহিলারা আছে তারা কিন্তু খেতে পারবে না।
জি, প্রেগনেন্ট।
হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি বলে দিলাম। তারপর কোনো ইনফরমেশন জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা প্যাকেটের গায়েও লেখা আছে ইংলিশে, এটা আপনারা জেনে নেবেন।
জি, বিস্তারিত লেখা আছে ইংরেজিতে।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাব।
জি ভাই।
প্রাইজে চলে যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স ভাই।
ওকে, সৌদিয়া কসমেটিকে চলে আসবেন যারা ডেমরা আশেপাশে আছেন, সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই।
তো আজকে কি ডেলিভারি চার্জ আছে না কোনো অফার টফার আছে
দেখি অফার তো শেষ অবধি, এটা ভিডিওর শেষ অবধি।
শেষ অবধি? আচ্ছা, তো মোটামুটি আমরা তো ইনফরমেশন বলেই দিলাম। হ্যাঁ, অরিজিন the signature ব্র্যান্ডের কিন্তু আগে কিন্তু অন্যান্য ব্র্যান্ডগুলো ছিল কিন্তু এলিট কর্পোরেশন, এটা কিন্তু সিগনেচার ব্র্যান্ডের।
জি জি, এলিটের এলিটের এলিটের।
হ্যাঁ, ওকে, এখানে কিন্তু ভেষজ উপাদান দিয়ে এগুলো কিন্তু তৈরি।
জি জি
আমরা তো বারবার বলতেছি যে এইসব সাপ্লিমেন্টগুলো কিন্তু যেরকম খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের থেকে আখের চিনিটা হয় প্রসেসিং এর মাধ্যমে, সেম এগুলোও এভাবে প্রসেসিং এর মাধ্যমে এগুলো কিন্তু তৈরি করা হয়।
জি ভাই।
তো মূল কাজটা হলো ভিউয়ার্স, আপনারা টোটালি স্লিম, শরীরটা ফিট রাখার জন্য এবং ওজন কমানোর জন্য,
স্লিমিং করা, স্লিমিং টক্সিন মানে খারাপ বিষাক্ত টক্সিন বাইর করে দেওয়া, ফ্যাট বার্ন করা।
বিষাক্ত টক্সিন শরীরে বের করার জন্য, ফ্যাট বার্ন করবে।
জি,
হ্যাঁ, কারণ ওই যে যেটা বললাম, লিভারে প্রবলেম হয়ে যায়, হার্ট ব্লক হয়ে যায়, এইসব চলবে। কারণ আমাদের ঢাকা শহরে এক্সারসাইজ করার মতো এরকম সময় কেউ থাকে না।
ওইরকম নাই, আর স্পেসও নাই।
আর বিশেষ করে খাবার আমরা অ্যাভয়েড করি না, ফাস্টফুড জাতীয় খাবার দুমসে খাচ্ছি রেগুলার।
জি
হ্যাঁ, এই কারণে কিন্তু এগুলো জমতে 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 একসময় কিন্তু হার্ট ব্লক হয়ে যায়, লিভার সিরোসিস পর্যায়ে চলে যায়, অপারেশন পর্যায়ে চলে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের এখন থেকে সচেতন হতে হবে। যারা এক্সারসাইজ করার সময় পাচ্ছি না, তারা কিন্তু এগুলা খেয়ে কিন্তু ফ্যাটটা বার্ন করতে পারেন।
জি
আর যারা মনে করেন সময় পাচ্ছেন, মোটামুটি মিনিমাম প্রতিদিন 1 থেকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হাঁটাহাঁটি করবেন।
কমসে কম 45 মিনিট হাঁটা লাগে একজন মানুষের জন্য।
45 মিনিট হাঁটাহাঁটি করলে শরীরটা আপনার কিন্তু ভালো একটা কাজ করবে।
জি,
পাশাপাশি এগুলা খাবেন, এগুলা খেলে কিন্তু
ঘাম ঝরাইতে হবে, ঘাম ঝরাইলে আপনার ঘামের সাথে বার্নিং হয়ে যাবে।
বার্ন হবে।
আর এটা যদি খেয়েও কেউ আধা ঘন্টা হাঁটে তাহলে আরো বেশি দ্রুত ফলাফল আসবে।
আমাদের শরীরে ঢাকা শহরের দেখবেন রোগীর সংখ্যা বেশি, প্রায় 100%-এর ভিতরে 95%ই কিন্তু বেশিরভাগ রোগী ঢাকা শহরে। আর গ্রামে দেখবেন অত রোগী কিন্তু নেই, তারা কিন্তু ন্যাচারাল খাবারগুলো খায় এবং পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে তারা।
জি
আর আমাদের কিন্তু ঢাকা শহরে পরিশ্রম করা নেই। ঢাকা আমরা অফিসে যাই, সকালে যাই, সেই সন্ধ্যায় আসি, তাও আবার বাসার থেকে রিক্সা নিয়ে বেরোই, আবার রিক্সা দিয়ে আসি, কোনো পরিশ্রম নেই। সেই জন্যই কিন্তু আমাদের শরীরে এত প্রবলেম।
জি ভাই,
তো পাশাপাশি এক্সারসাইজ করবেন আর এগুলো খাবেন, এগুলো খেলে কিন্তু ফ্যাটটা বার্ন হবে। আর এগুলা যখনই খাবেন, আমি বলবো মাস্ট বি, এটা কিন্তু ফরজ। এটা খাবারের সময় কোনো ফাস্টফুড জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
ফাস্ট ফুড অ্যাভয়েড করতে হবে,
যদি পাশাপাশি ওইগুলো খান কিন্তু রেজাল্ট জিরো, পরে প্রোডাক্টে বদনাম যে কি আমাদের তো কোনো কাজ হচ্ছে না।
তাহলে কাম হবে না। জি জি ভাই,
তাই এগুলা যেমন বাসায় যেমন সয়াবিন তেল খান, সয়াবিন তেলটাও অ্যাভয়েড করবেন। কারণ আমি যেটা দেখলাম পৃথিবীর ভিতরে বাংলাদেশে একমাত্র বেশি সয়াবিন খায়। পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া তারা সয়াবিন খায় না, তারা খায় হলো সানফ্লাওয়ার নাহলে সরিষার তেল, দুইটার একটা।
ওরা সানফ্লাওয়ার, সরিষার তেল।
আপনার যারা ট্রাভেল করবেন তারা দেখবেন ওইখানে গ্রামগঞ্জেও সরিষার তেল নাহলে সানফ্লাওয়ার। ওকে, তা ওইগুলো অ্যাভয়েড করবেন, পাশাপাশি এগুলো খাবেন, তাহলে ইনশাল্লাহ কয়টা কয়টা গেলে একটা রেজাল্ট পাবে?
হ্যাঁ জি ভাই, একটা ফুল কোর্স 3 পিস। জি, একটা কোর্স তিনটা আপনার 1 মাস 40 দিন, 1.5 মাস যাবে, 1.5 মাস যাবে, 1.5 মাস যাবে।
তিনটাতে একটা কোর্স কয় মাস যাবে? তিনটাতে 1-1.5 মাস যাবে। 1-1.5 মাস, আমরা 1.5 মাসই ধরি, 1.5 মাস যাবে। এটা তো পুরো একটা সম্পূর্ণ একটা প্যাকেট 120 গ্রামের, 1 থেকে 2 চামচ আমরা তো বলছি, নিয়মগুলো বলছি, গরম পানির সাথে মিক্সড করে আপনার আধা ঘন্টা রেখে দিবেন, তারপর খাবারের আধা ঘন্টা খাবেন।
জি জি জি, 120। হ্যাঁ, 2 চামচ মিক্স করে খাবেন, রেখে দেবেন। তারপরে যদি প্রয়োজনে ছাকা লাগে ছাইকা নেবেন আপনারা।
হ্যাঁ, এই যে এখানে লেখছে বিফোর, বিফোর, হ্যাঁ বিফোর।
হ্যাঁ, প্রয়োজনে ছাইকা নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোনো চিনি অথবা লবণ কিছু অ্যাড করতে পারবেন না।
ওকে, তো
মধু প্রয়োজন লাগলে মধু নিয়ে নেবেন একটু।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন প্রাইজে যাবো। আশরাফ ভাই একটু প্রাইস গুলো একটু বলে দেন।
জি ভাইজান, এটা 550 টাকা single price, 550।
সিঙ্গেল প্রাইস কিরকম? Single price, single যদি কেউ নিতে চান, সিঙ্গেলে কিন্তু কাজ হবে না, বারবার বলতেছি।
জি না, কিচ্ছু হবে না।
একটাতে আপনার 20-30 বছরের যে শরীর, যে চর্বি জমছে, এটা কি আপনি একদিনই এক প্যাকেটে কি পসিবল?
জি না,
এটা একটা কোর্স, সময় লাগবে। হ্যাঁ, সময় লাগবে, এগুলো সময় দিতে হবে, সময় দিতে হবে, একটা কোর্স কমপ্লিট করতে হবে।
আপনারা সময় দিবেন।
তাহলে এরকম তিনটা নিতে হবে, তিনটা কোর্স মিনিমাম আপনি 1.5 মাস পরে ফোন দিবেন ভাইয়ের কাছে যে ভাই আমার এই ইমপ্রুভ হয়েছে বা এই হয় না।
জি, আপনি ফোন দেবেন, এটা ইমপ্রুভ হয়েছে, ইমপ্রুভ হয়নি।
আর সবার কিন্তু শরীরের গ্রোথ কিন্তু একরকম না, কেউ দ্রুত কাজ করবে, কেউ একটু আস্তে আস্তে কাজ করবে।
এক রঙের না, হরমোন এক রঙের না, একটু লেজি হবে।
হ্যাঁ, তো যাদের ফ্যাট বেশি তাদের কিন্তু আস্তে আস্তে কাজ করবে।
জি ভাই,
তবে এগুলো খাবারের আগে আপনারা কিন্তু ওজনটা মাপায় নেবেন।
জি
পারলে কিন্তু ল্যাব টেস্ট করে নিতে পারেন যে শরীরটা এখন চর্বির কোলেস্টেরলের মাত্রা কত আপনার শরীরে। হ্যাঁ, আবার এটি খাওয়ার 1.5 মাস পরে যে আবার একটা টেস্ট করবেন যে শরীরে কোলেস্টেরলের মাত্রা কিরকম আসলে কমছে কিনা, তাহলে প্রুফটা বুঝতে পারবেন আসলে কাজটা আসলে হয়েছে কিনা।
জি জি, যে আসলে কমছে কিনা প্রুফটা বুঝতে পারবেন পুরোপুরি। জি,
ওকে, তাহলে একটার দাম 500 টাকা, তো তিনটার দাম আসতেছে 550, তিনটার দাম আসতেছে 1650।
550 টাকা, 550 টাকা, 1650 টাকা ভাই, 1600 টাকা।
কত রাখা যাবে? 1600 টাকা, delivery charge free.
Delivery charge free, free. 100 টাকা বুকিং দেবো, 1500 টাকা ডেলিভারি ম্যানের হাতে দেবো।
ওকে, তো 1600 টাকা আসতেছে।
1600 টাকা, 100 টাকা বুকিং মানি দিব, না ডেলিভারি চার্জ ফ্রি।
1600 টাকা থেকে যেহেতু ডেলিভারি চার্জ নেই, প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিবেন, থাকবে হলো 1500 টাকা।
জি জি
1500 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিতে পারবেন।
জি ভাইয়া,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ডেলিভারি চার্জ ওই বুকিং মানিটা 100 টাকা, এটা আগে দেবেন
আর বুকিং মানি 100 টাকা দিবেন প্রোডাক্টের থেকে, আলাদা কোনো ডেলিভারি চার্জ নেই। আর আলাদা যদি সিঙ্গেল নিতে চান ডেলিভারি চার্জ হলো ঢাকার বাইরে হলো 150, ঢাকার ভিতরে হলো 80।
80 টাকা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।